এইখানে দেখো, এইখানেও কিন্তু বন্ধুরা বেশ প্রতিমা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একজন শিল্পী কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো এই প্রতিমাগুলো দেখো, বেশ বড় বড় কিন্তু প্রতিমাগুলো বেশ সুন্দর। তোমাদেরকে আগে বললাম বন্ধুরা, পুজো কিন্তু আর কিছুদিন রয়েছে, তার আগে কিন্তু তোমাদের যদি এই কুমোরটুলিতে ভিডিও না করি তাহলে মানে অসম্পূর্ণ থেকে যায়। যেহেতু সামনেই পুজো রয়েছে, আর পুজোর আগে কুমোরটুলি ভাই, কুমোরটুলি তো ভিডিও করতেই হবে। তার জন্য বন্ধুরা চলে এসেছি এই কুমোরটুলিতে, তোমাদেরকে কি রকম কাজ চলছে এই কুমোরটুলি মাতৃ প্রতিমা, সেগুলো তোমাদের ভিডিও দেখতে পারবে। তো এইখানে দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু প্রতিমার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব প্রতিমা রয়েছে। দেখো দেখো এখানে দেখো এখনো কাজ চলছে, কিন্তু একদম তোমাদের সরাসরি কাজ দেখাচ্ছে, একজন শিল্পী কিন্তু কাজ করছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি কুমোরটুলি, মানে শোভাবাজার। তোমাদের বলে দেবো বন্ধুরা কুমোরটুলি মানে আজকে চলে এসেছি বন্ধুরা কুমোরটুলিতে। আর পুজো তো বন্ধুরা চলে এসেছে আর কয়েকটা দিন হাতে গোনা, তারপরে কিন্তু আমাদের দুর্গা পুজো মানে দুর্গা উৎসব শুরু, ঠিক আছে। কুমোরটুলি যেহেতু এসে তোমরা সকলে জানো যে মানে এশিয়ার বৃহত্তম মাতৃ প্রতিমা প্রতিষ্ঠান হলো এই কুমোরটুলি। আর তোমাদেরকে বলে দেবো বন্ধুরা কুমোরটুলি কি করে আসবে। তোমরা যদি দমদম থেকে আসো তাহলে মেট্রো করে আসবে, একদম শোভাবাজার নামবে। আর তোমরা যদি ট্রেনে আসো তাহলে মাঝঘাট লোকাল ধরবে, মাঝঘাট ধরে তোমরা একদম শোভাবাজার স্টেশনে নামবে, ঠিক আছে। তো আমি যেহেতু সেইভাবে এসেছি কুমোরটুলিতে, তোমাদেরকে বন্ধুরা তুলে ধরবো যেহেতু বন্ধুরা দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগে কুমোরটুলিতে কিভাবে কাজ চলছে সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আর আমি এখন রয়েছি ঠিক কুমোরটুলি রাস্তার সামনে, ঠিক আছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটাই হলো কুমোরটুলি। কিছুটা হাঁটলে বন্ধুরা কুমোরটুলির মোড় পড়বে, মানে কুমোরটুলির গলি পড়বে। আর তোমরা সকলেই জানো বন্ধুরা, এটা বলতে হবে না যে কলকাতার মধ্যে সব থেকে বড় মাতৃ প্রতিমা প্রতিষ্ঠান হলো এই কুমোরটুলি। এখানে অসংখ্য স্টুডিও আছে যেই স্থানে মানে মাতৃ প্রতিমা তৈরি হয়, ঠিক আছে। তো এইটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটাই হলো কুমোরটুলি। আর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা এখানে দেখো, এই দেখতে পাচ্ছ, এই যে এই গলিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কুমোরটুলির গলি, মেন গলি, ঠিক আছে। এটা হলো এখান থেকেই মানে প্রতিমা শুরু হয়, মানে সব স্টুডিও রয়েছে এইখান থেকে, ঠিক আছে। তো চলো ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই মানে কিরকম কাজ চলছে এই কুমোরটুলিতে দুর্গা পুজোর আগে মায়ের কাজ কিরকম হচ্ছে সেটা তোমার তুলে ধরার চেষ্টা করবো। যদি বন্ধুরা ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি এখন নতুন হয়ে থাকো বন্ধুরা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। মাটির কাজ রয়েছে, এখন কিন্তু রং পড়েনি, ঠিক আছে? আর কয়েকটা দিন পরে কিন্তু এগুলো সব রং পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ সবে মাটির কাজ এখনো রয়েছে কিন্তু প্রত্যেকটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এই পরেরটা দেখো, এখানে দেখো, এখানে কিন্তু রং পড়ে গেছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো এই প্রতিমাটাকে দেখো, দুর্গা প্রতিমা এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু রং পড়ে গেছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বন্ধুরা মাটির কাজ রয়েছে, কোনো রঙের কাজ এখনো শুরু হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখানে সনাতন পালের স্টুডিও, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। আর এখানে তোমাদের বলি, এখানে প্রচুর মাতৃ প্রতিমা রয়েছে, শুধু একটা স্টুডিও না, তোমরা যেখানে দেখতে পাচ্ছ সবই কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও দেখো একটা মন্টু পালের স্টুডিও তোমরা দেখতে পাচ্ছ, এই যে মন্টু পালের স্টুডিও। প্রত্যেকটা স্টুডিও কিন্তু বন্ধুরা কাজ চলছে যেহেতু। আর তো বন্ধুরা আমরা কিন্তু আর একটা গলিতে চলে এসে দেখতে পাচ্ছ, এই গলি থেকে যেহেতু এসেছিলাম, এটা একদম ঢোকার গলি। আর এই গলি কিন্তু বন্ধুরা এখানে একটা গলি রয়েছে, এই গলি তোমাদেরকে ঢুকে দেখাই বন্ধুরা। যেহেতু কুমোরটুলি অসংখ্য গলি রয়েছে আর অসংখ্য স্টুডিও রয়েছে যেখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। তো তোমাদের সামনে একটা ঢুকে দেখাচ্ছি, দেখো এইখানে একটা দেখো, এখানে দেখতে পাচ্ছ একজন শিল্পী কাজ করছে, সিংহ কিন্তু দেখতে পাচ্ছ কাজ হচ্ছে এখানটা। এখানে দেখো দেখতে পাচ্ছ সিংহ কিন্তু কাজ চলছে। আর এখানে দেখো গণেশ রয়েছে, গণেশের কাজ দেখতে পাচ্ছ সম্পূর্ণ হয়েছে, শুধু রং পড়েনি এখনো। এখানে দেখো আর সবে তৈরি হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর, দুর্গা প্রতিমা। তো এই গলিতে মনে বলতে গেলে আরো অনেক স্টুডিও রয়েছে যেখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। তো তোমাদেরকে ঢুকে প্রত্যেকটা স্টুডিও মানে প্রত্যেকটা স্টুডিও তোমাদেরকে দেখাবো কিরকম কাজ চলছে। আর কিছুদিন মাত্র রয়েছে Durga Pujo, আর তার আগে বন্ধুরা এই স্টুডিও গুলো কিরকম কাজ হচ্ছে। তো তোমাদেরকে দেখো সামনে আরেকটা দেখো এই স্টুডিও রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো মায়ের রং পড়ে গেছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে অনেক স্টুডিও রয়েছে। এখানে দেখো এখানে বেশ ছোট একটা মাতৃ প্রতিমা রয়েছে। আর সামনেই দেখো এইখানে দেখো, এখানেও কিন্তু বন্ধুরা বেশ প্রতিমা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একজন শিল্পী কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ চালার কাজ করছে। আর এখানে দেখো এই প্রতিমাগুলো দেখো বেশ বড় বড় কিন্তু প্রতিমাগুলো বেশ সুন্দর। তোমাদেরকে আগে বললাম বন্ধুরা, পুজো কিন্তু আর কিছুদিন রয়েছে, তার আগে কিন্তু তোমাদের যদি এই কুমোরটুলিতে ভিডিও না করি তাহলে মানে অসম্পূর্ণ থেকে যায়, যেহেতু সামনেই পুজো রয়েছে আর পুজোর আগে কুমোরটুলি হয়, কুমোরটুলি তো ভিডিও করতেই হবে। তার জন্য বন্ধুরা চলে এসেছি এই কুমোরটুলিতে, তোমাদেরকে কি রকম কাজ চলছে এই কুমোরটুলি মাতৃ প্রতিমা সেগুলো তোমাদের ভিডিও দেখতে পারবে। একটু সাইডে দেখি। তো এইখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু প্রতিমার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব প্রতিমা রয়েছে। দেখো দেখো এখানে দেখো এখনো কাজ চলছে, কিন্তু একদম তোমাদের সরাসরি কাজ দেখাচ্ছে, একজন শিল্পী কিন্তু কাজ করছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখনো কিন্তু মাটির কাজ চলছে, ঠিক আছে, মানে আর কিছুদিন পুজো রয়েছে, তার আগে কিন্তু মায়ের কাজ এখনো চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আরো দেখাই, যেহেতু অনেক বড় এই কুমোরটুলি, তো এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ বড় বড় প্রতিমা রয়েছে। এখানটা দেখো খুব সুন্দর কিন্তু প্রতিমাটা, আর অনেক বড়। এখানে দেখো কাজ চলছে কিন্তু এখনো দেখতে পাচ্ছ ঠাকুর বানাচ্ছে সবে। এই দেখো এখানে দেখো এখানে শিল্পীর নাম রয়েছে, দেখো মণিমোহন শিল্পায়ন, স্বপন কুমার পাল, বিশাল পাল, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো এখানে ঠাকুরগুলো বেশ সুন্দর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। একজন শিল্পী কিন্তু এখনো কাজ করছে, ঠিক আছে। আর মায়ের মুখগুলো তোমরা দেখতে পাচ্ছ বেশ দারুণ লাগছে কিন্তু, অনেক বড় বড় ঠাকুর তোমার এখানে দেখো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে এখানে দেখো এখানেও বেশ বড় বড় প্রতিমা রয়েছে। প্রত্যেকটা গলিতে বন্ধুরা এত সুন্দর সুন্দর প্রতিমা, তোমরা যদি কুমোরটুলিতে না আসো তোমাদেরকে বলবো অবশ্যই একবার এই কুমোরটুলি ভিজিট করতে পারো, আর দুর্গাপুজোর আগে তো অবশ্যই আসতে পারো তোমরা। এখানে দেখো এখানে কিন্তু মাটির কাজ চলছে, কিন্তু এখনো রঙের কোনো কাজ শুরু হয়নি, ঠিক আছে। হয়তো কিছুদিন পরে রঙের কাজ চলবে হয়তো।
বন্ধুরা এইখানটা দেখো, এখানে মাতৃ প্রতিমার মুখটা দেখো অসাধারণ লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমার মুখগুলো দেখো বেশ সুন্দর কিন্তু এই প্রতিমাগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ শিল্পীর নাম রয়েছে কালীচরণ পাল। আর ঠিক তার সামনেই মায়ের মুখটা কিন্তু অসাধারণ, আর সাজসজ্জায় পুরো একদম কমপ্লিট বলতে গেলে শুধু। আর এইখানেও দেখো, এইখানেও একটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানেও মা রয়েছে, কালার পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু কালার পড়েছে।
কি হয়েছে?
আর
হ্যাঁ, আমাকে ভালো লাগছে না।
এত সুন্দর লাগছে বন্ধুরা এই প্রতিমাটা, তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু।
হাতটা তুলে দাও না।
হেভি হয়ে গেছে কেন? হেভি হচ্ছে কেন?
এই
তোমাদের এইখানে দেখো, এখানে ন্যারো একটা গলি রয়েছে, আর সবে মায়ের কাজ চলছে, মানে মূর্তির কাজ চলছে, ঠিক আছে। তোমাদেরকে ঢুকে দেখাচ্ছি। এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু বেশ আলাদাভাবে রাখা রয়েছে। দেখো এখানে দেখো প্রত্যেকটা মূর্তি কিন্তু এখানে দেখো গণেশের দেখতে পাচ্ছ মূর্তি রয়েছে। আর এইগুলো কিন্তু এখনো কাজ চলছে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সবে মাটির কাজ চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ শুকোনোর জন্য এখানে কিন্তু মায়ের মূর্তিগুলোকে রাখা হয়েছে, সব গণেশের মূর্তিগুলো। মানে এই স্টুডিওতে বন্ধুরা অনেক বড় স্টুডিও, যেহেতু কুমোরটুলি, ঠিক আছে, এশিয়ার বৃহত্তম মাতৃ প্রতিমা প্রতিষ্ঠান হলো এই কুমোরটুলি কলকাতায়। অনেক বৈদেশিক, অনেক বিদেশিরা কিন্তু বন্ধু এই কুমোরটুলিতে আসে শুধু মায়ের প্রতিমা দর্শন করতে, ঠিক আছে। তোমরা এই পুজোর টাইমটা কিন্তু অনেক বিদেশিদের তোমরা দেখতে পাবে এই কুমোরটুলিতে। তো এইখানে তোমাদেরকে দেখালাম এই গলিটা। আর এইটা তো জানো বন্ধুরা, এটা মেন গলি আমাদের, মানে যেখান থেকে কুমোরটুলি প্রায় প্রত্যেকটা গলিতেই প্রতিমার কাজ হয়ে থাকে, তোমরা জানো। এখানে দেখো, এখানেও গণেশ প্রতিমা দেখতে পাচ্ছ। এখানটায় সব কিন্তু মাটির কাজ হয়ে রয়েছে, এখনো কোনোটাই কিন্তু রং পড়েনি, ঠিক আছে। কিছু কিছু স্টুডিওতে বন্ধুরা সবে রঙের কাজ হচ্ছে, আর বেশিরভাগই রয়েছে কিন্তু সবে মাটির কাজ হয়ে রয়েছে, ঠিক আছে। মানে রঙের কাজ এখনো খুবই কম দেখতে পারলাম, মানে যে কটা স্টুডিও দেখলাম খুবই কম কিন্তু আমি দেখতে পেয়েছি যে রঙের কাজ হয়েছে। এইখানটা দেখো, এই দেখতে পাচ্ছ, এখানেও দেখো প্রতিমাগুলো সব কিন্তু মাটির কাজ হয়ে রয়েছে, আর বেশ সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো।
এইখানেও কিন্তু একটা বড় স্টুডিও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক প্রতিমা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। আর প্রতিমাগুলো কিন্তু বেশ সুন্দর, এখানে দেখতে পাচ্ছ এই প্রতিমাটাকে দেখো। আর সরস্বতী দেখতে পাচ্ছ, সরস্বতী মা এখানে সবে তৈরি হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। আর এইখানে যেসব প্রতিমাগুলো রয়েছে অসাধারণ লাগছে কিন্তু, দেখো দেখতে পাচ্ছ এগুলো বেশ সুন্দর কিন্তু, মানে প্রত্যেকটা স্টুডিওতে বন্ধুরা অসাধারণ কাজ হচ্ছে। যেহেতু কিছুদিন হাতে রয়েছে পুজো, তার আগে দেখো প্রতিমাগুলো সবে কিন্তু কাজ চলছে, ঠিক আছে বন্ধুরা। এই জায়গাটা দেখো, এই মায়ের প্রতিমাটা দেখো অসাধারণ কিন্তু, মানে এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানটায় কত বড় দেখো মায়ের প্রতিমাটা, একটা আলাদা টাইপের কিন্তু মায়ের প্রতিমাটা, আর অসাধারণ লাগছে কিন্তু। আর এখানে দেখো বেশ বড় বড় কিন্তু প্রতিমা রয়েছে, ঠিক এর পাশেই দেখতে পাচ্ছ। এই প্রতিমাগুলো দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রতিমার রং পড়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো প্রত্যেকটা প্রতিমার কিন্তু রং পড়েছে। এইখানে দেখো বন্ধুরা, এইখানে কিন্তু প্রতিমাগুলো দেখো অসাধারণ লাগছে কিন্তু, এখানে দেখতে পাচ্ছ সবাই রং পড়ছে আর কি গায়ে ঠাকুরগুলো। আর এখানে দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু, প্রত্যেকটা ঠাকুর দেখো রঙের গায়ে পড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো সব চালাক ঠাকুর, আর অসাধারণ কিন্তু লাগছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলো। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরবর্তী তোমাদের আর একটা কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে বাই, তোমরা সবাই ভালো থেকো। আর।